বসিয়ে দিয়েছি মাছ ভাজা, তাড়াতাড়ি করে রান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে আবার ফের কাজে বসতে হবে, অনেক কাজ পেন্ডিং পড়ে আছে। আর হবে ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর সেটা খেয়ে দিয়ে বিকেলবেলা আবার ফের কাজেও বেরাতে হবে। অনেক কিছু প্ল্যান মাথার মধ্যে ঘুরছে, পরপর কাজ করতে হবে। তো সকালবেলা ক্লাসের পরেই রান্নাটা বসিয়ে দিয়েছি, জাস্ট মাছ ভাজাটাও হচ্ছে। এখানে রয়েছে মাছের ডিম, এটাও ভাজা করব একটুখানি পেঁয়াজ টিয়াজ দিয়ে, ব্যাস।
অনি এখন নিজের সর্বনাশের দিকে ছুটছে, ওকে এখন আমি আটকাতে পারবো না। আবার সব কিছু নিয়ে তখন ওকে আমি এখান থেকে নিয়ে চলে যাবো।
ভাজা দিলে খেতে রয়েছে।
না, খাও, রেখে দাও।
আর আমি না থাকলে সেটা খুব তাড়াতাড়ি ঘটবে, আর আমি চাই সেটাই ঘটুক।
খাওয়া দাওয়া করেই আমরা দুজন বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। আর কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেল। এই দেখো ফিরতে ফিরতে রাত হয়ে গেছে, এটা ফেরার সময় এটা আমরা ফিরছি তখন মাঝখানে আমাদের যা যা কাজ করার কমপ্লিট করার সেগুলো সব কিছু করে নিয়েছিলাম। আর এই যে আমরা দুজনে ফিরছি, তো এই টাইমিংটা সত্যি খুবই ভালো লাগে, যখন কাজ যেগুলো নিয়ে যাই সেগুলো যখন কমপ্লিট হয়ে যায় তো মুখের মধ্যে একটা গ্লো চলে আসে। চলে এলাম মুদিখানায়, কিছু কেনাকাটা ছিল, এগুলো কমপ্লিট। সব কাজ বাজ সেরে কমপ্লিট করে বাড়িতে এলাম। জাস্ট বাড়িতে ঢুকলাম, হাতে দেখছো অনেক কিছু ব্যাগ আছে, জিনিসপত্র আছে, এগুলোকে রাখলাম। আর স্বাধীনতা দিবস, মেয়ের যা যা লাগবে সব নিয়ে নিলাম। আর এইগুলো হচ্ছে বাপ আর মেয়ের রাতে ওরা দুজনেই দুধ খেয়ে শোবে, তো দুধটা জাস্ট হালকা গরম করে নিয়ে আর দুজনকে দিয়ে দেবো। দুধটা আমি দুপুরবেলা মানে ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, এখন শুধু জাস্ট হালকা গরম করলাম যাতে দেরি না হয়, খেয়ে দিয়ে দুজনে শুয়ে পড়বে। তো সবাইকে টাটা, ভালো থাকুন।